Hello everyone, welcome to my channel moments with Sulekha. তো তোমাদের আগের দিনের ব্লগটাতেই বলেছিলাম যে নবমীর দিন আমি একটা অন্য জায়গায় গেছিলাম এবং সেটা আলাদা করে নিয়ে আসবো। তো আজকে নবমীতে আমি বেরিয়ে পড়েছি অন্য এক জায়গার দুর্গাপূজা দেখতে। তো সকাল সকাল খুব বৃষ্টি পড়েছিল, তো এখন সেই রাস্তার দিকেই বেরিয়ে চলেছি যে যেখানে যাব আজকে আমরা দেখতে। তো চলে এসেছি আমরা ধান্যকুড়িয়াতে। তো আগের বছর আমরা জনাইতে গেছিলাম দুর্গাপূজা দেখতে, তো এইবার চলে এসেছি ধান্যকুড়িয়ার দুর্গাপূজা দেখতে। ধান্যকুড়িয়াকে বলা হয় castle of Bengal, castle village of Bengal. এখানে অনেক দুর্গ টাইপের অনেক বাড়ি আছে, তো সেই জন্য এটাকে ক্যাসেল ভিলেজ অফ বেঙ্গল বলা হয়। এইটাই হচ্ছে ধান্যকুড়িয়া ঢোকার প্রথম বাড়ি। এটা ধান্যকুড়িয়া রাজবাড়ির হচ্ছে গেট, ফ্রন্ট গেট। এটা হচ্ছে গায়েনদের বাগান বাড়ি। তো এখন বিভিন্ন মেনটেনেন্সের অভাবে বা বিভিন্ন কারণে ভেতরটায় আর ঢুকতে দেওয়া হয় না। তো এই ফ্রন্ট গেটটা থেকেই মোটামুটি দেখতে হয় গিয়ে ভেতরে একটা বিশাল বড় এই যে বাড়িটা আছে এবং খুব সুন্দর বাড়িটা, কিন্তু ইউরোপিয়ান স্টাইলের করা। তো এখন আর সেটার ভেতরে ঢোকা বারণ বিভিন্ন কারণে। তো যাই হোক, আমরা বাইরে থেকেই ধান্যকুড়িয়া রাজবাড়ি, যেটা গায়েনদের বাগান বাড়ি, সেটা আমরা দেখলাম। তো এই ধান্যকুড়িয়া হচ্ছে ক্যাসেল ভিলেজ অফ বেঙ্গল বলা হতো, কারণ এই সময় বিভিন্ন লোকজন এসে এখানে বিজনেস করে খুব বড়সড় হয়েছিল এবং তারপরে তাদের এখানে বিভিন্ন বাড়ি আছে। তো এখানে বিভিন্ন দুর্গাপূজাও হয়। তো আমরা তারপরে ওখান থেকে একটা টোটো নিয়ে ভেতরে ধান্যকুড়িয়ার ভেতরের গ্রামটাতে ঢুকে তারপরে বিভিন্ন আমরা দুর্গাপূজা দেখছি। তো আসলে এটা ধান্যকুড়িয়া জায়গাটা হচ্ছে বারাসাত থেকে বসিরহাট দিকে যাওয়ার রাস্তায়। তো প্রথমেই যে আমরা বাড়িটায় গেছিলাম সেটা হচ্ছে বল্লভদের বাড়ি। তো এই যে বল্লভদের বাড়িটা পুতুল বাড়িও বলা হয়, কারণ এটার বাড়িটার ওপরে বিভিন্ন ধরনের পুতুলের স্ট্রাকচারের অনেক মূর্তি করা আছে সেই জন্য। তো প্রথমেই আমরা বল্লভদের বাড়িতে গেছিলাম। এটাই আমার সব থেকে সুন্দর বাড়িটা লেগেছে, খুবই ওয়েল মেনটেন এই বাড়িটা, একদম সাদা সোনালি এবং সবুজের মধ্যে বাড়িটাকে করা। তো আমার তো খুবই ভালো লেগেছে। এই যে এদের ঠাকুর দালানে তখন নবমীর যজ্ঞ হচ্ছিল, তো দুর্গাপূজা হচ্ছে, তো এখানেই ফার্স্টে আমরা গেলাম। তো এই বাড়িটা হচ্ছে শ্যামাচরণ বল্লভ, উনি প্রথম বাড়িটা তৈরি করেছিলেন। তো এই বাড়িটা এখন রয়েছে। এখন লোকজন থাকে কিনা, হয়তো থাকে দেখে আমার মনে হচ্ছিল, বা বেশিরভাগ শুনেছি কলকাতাতেই থাকে। দুর্গাপূজার টাইমে এখানে সবাই আসে এবং এই বাড়িটাতে প্রত্যেকটা জিনিসই মানে আগেকার দিনের ইজি চেয়ার বলো, আয়না বলো, সবই মেনটেন করে রাখা আছে এবং আমার বাড়িটা এই জন্যই খুবই ভালো লেগেছে। এবং দুর্গাপূজাটাও খুব ভালো করে করা হচ্ছে। প্রচুর লোক সেরকম নয়, কিন্তু ছিমছাম যেরকম গ্রামের পূজা হয় সেরকমই। এই যেরকম বড় বড় লম্বা বারান্দা যেটা হয় আগেকার দিনের। এবং এই সব ধান্যকুড়িয়ার সব বাড়ি ইউরোপিয়ান স্টাইলের করা। এই যে আমার বন্ধুর মেয়ে, ওদের সাথেই আমি গেছিলাম। আগেও তোমরা ওদেরকে জনাইয়ের বাড়িটাতে দেখেছিলে, তো ওদের সাথেই এসছি। তো আমরা এখানে দেখছি, তো এখানে বাড়িটাতে প্রচুর লোক এসছে এই বল্লভদের বাড়িতে ধান্যকুড়িয়া। তো প্রত্যেক বছরই আমরা ভাবি যে অন্য দিন পুজোর একটা দিন অন্য কোনো বাড়িতে, মানে অন্য কোনো জায়গায়, কলকাতার তো অনেক ঠাকুর দেখা হয়, তো একটু গ্রামের সাইডের পুজোগুলো কেমন হয় সেটা দেখার চেষ্টা করি। তো আগের বার যেহেতু জনাই গেছিলাম, এবার ধান্যকুড়িয়া। তো যাই হোক, তো এখানে প্রচুর লোকজন এসছে এবং বিশাল বড় ঠাকুর দালান। সেই ঠাকুর দালানের এখানে আসলে ধান্যকুড়িয়াতে বল্লভরা এসে এবং বল্লভ, সাউ এবং গাইন এই তিনজন এসে এরা পাটের এবং বিভিন্ন ধরনের আখ, ধানের চাষ করে খুব বড় হয়েছিলেন এবং তারাই বিজনেস করে বিশাল। এখন যদিও অবস্থাটা একটু পড়ে গেছে, তবুও রয়েছে। তো ফার্স্টে আমরা বল্লভদের বাড়ি দেখলাম, এখন আমরা যাচ্ছি সাউদের বাড়িতে। এই যে সাউদের বাড়িটা দেখতে পাচ্ছ, সাউদের বাড়িতে এখন আর কোনো দুর্গাপূজা হয় না, তো বাইরে থেকেই দেখতে হলো ওদের বাড়িটা, সাউদের বাড়িটা। সাউদের বাড়ি সম্বন্ধে একটা গল্পও আছে, সেই গল্পটা হচ্ছে, তো এই সাউদের একটা গল্প আছে যে একবার দুর্গাপূজার সময় যে সন্ধেবেলা প্রদীপ জ্বালানোর সময় ওদের সাউদের যে গৃহবধূ সে সন্ধেবেলা প্রদীপ জ্বালিয়েছিল এবং তারপরে সেই গৃহবধূ আর তাই গৃহবধূর কোনো খোঁজই পাওয়া যায়নি এবং তাকে আর পাওয়াও যায়নি। পরের দিন সিংহের মুখে ওই গৃহবধূর কাপড়ের টুকরো পাওয়া গেছিল। তো সবাই ধারণা করেছিল কোনোভাবে বোধহয় সেভাবে একটা মিস আপ হয়ে গেছে। তো তারপর থেকেই আর সাউদের বাড়িতে দুর্গাপূজাটা সেরকমভাবে হয় না, মাঝে স্টার্ট হয়েছিল, তো এখন আর একেবারেই হচ্ছে না। তো নেক্সট আমরা চলে গেছিলাম গায়েনদের বাড়িতে, গায়েন মেনশন। এই যে গায়েনদের মেনশন, খুবই সুন্দর এল শেপের এই গায়েন মেনশনটা। এটা তৈরি করেছিলেন মহেন্দ্রনাথ গায়েন এবং তার ছেলে গোপীচাঁদ গায়েন। এবং এল শেপে এটাকে শুটিং বাড়িও বলা হয়, কারণ প্রচুর সিনেমার এবং সিরিয়ালের শুটিং এই গায়েনদের বাড়িতে হয়। খুবই দেখতে, এবং এই বাড়িটা তুলনামূলক বল্লভদের বাড়ির থেকে এই বাড়িটা একটু বেশি ভিড়, প্রচুর লোকের সমাগম এই বাড়িতে ছিল। তো নেক্সট আমরা এই গায়েনদের বাড়িতেই গেছিলাম। তো এটা গায়েনদের বাড়ি ঢোকার এন্ট্রেন্স। এই যে আমরা ঢুকে পড়েছি গায়েনদের বাড়িতে, দেখতেই পাচ্ছ প্রচুর লোকের ভিড়। এবং এখানে এই বাড়িটাও খুবই সুন্দর, বা একদম বল্লভদের বাড়ির ভেতরটা যেরকম, এদেরও গায়েনদের বাড়ির ভেতরটাও সেই রকমই। তবে আমার তুলনামূলক বল্লভদের বাড়িটা বেশি ভালো লেগেছে, কারণ আমার কেন জানি না মনে হয়েছে বাড়িটাকে ওরা বেশি ওয়েল মেনটেন, সুন্দর করে রেখেছে। এই বাড়িটাও খুবই সুন্দর। তো এখানেও তখন পুজো হচ্ছিল ঠাকুর দালানে।
এই যে এখানে দুর্গা ঠাকুরটা, এখানেও দুর্গা ঠাকুর। গায়েনদের বাড়িতে দুর্গা ঠাকুরটা এইভাবে এখানে ঝাড়বাতিটাও জ্বালানো রয়েছে। বল্লভদের বাড়িতে যেমন সবই সাধারণ স্ট্রাকচারে করা দুর্গা ঠাকুরের ওখানটাও, কিন্তু গায়েনদের বাড়ির দুর্গাপূজাটাই যেরকম হয় বা বাগান বাড়িতে পুজোর যে একচালার যে ঠাকুরগুলো সেরকমই বল্লভদের বাড়িতে ওরকমই দেখলে গায়েনদের বাড়িতেও। এটা গায়েনদের বাড়ির বাইরে এই তোমার একটা বাগান মতো আছে, প্রচুর জায়গা জুড়ে বাড়িটা, দেখতেই পাচ্ছ এই বাগানের অংশটা। এখানে প্রচুর জায়গা জুড়ে এই বাড়িটা করা। তো এইভাবেই আমাদের ধান্যকুড়িয়ার আজকে দেখা কমপ্লিট হলো। তো যাওয়ার পথে আমাদের এই ধান্যকুড়িয়া হাই স্কুল পড়েছিল, যেটাও আমার খুব সুন্দর লেগেছিল। মানে এটাও মানে মনে হচ্ছে একটা রাজবাড়ির মতোই, মানে হাই স্কুলটাই মনে হচ্ছে একটা রাজবাড়ির মতো। তো এটা যেতে যেতে এই ধান্যকুড়িয়া হাই স্কুলটাও পড়েছিল, যেটা দেখাচ্ছি তোমাদেরকে। তো এই করেই আমাদের নবমীর সকালটা কেটে গেল ধান্যকুড়িয়াতেই। এখন আমাদের বাড়ি ফেরার পালা। তো আজকে একটা আমরা এরকম গ্রামের বাড়ির পুজোগুলো দেখলাম, তো একটু অন্য এক্সপিরিয়েন্স হলো। তো কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদের এই ব্লগটা কেমন লাগলো লাইক, কমেন্ট আর শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলো না। তো এইভাবেই আমার পুজোর সবকটা ব্লগই অলমোস্ট কমপ্লিট হলো। তোমাদের সবাইকেই বলেছিলাম আস্তে আস্তে পুজোর ব্লগগুলো দেবো, তো একটু দেরি হয়ে গেল। তো আজকের মতো এইটুকুই, টাটা।